হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার আর একটা নতুন ব্লগে তোমাদের দিকে স্বাগত। দেখো আজকে টিফিন করতে বসে পড়েছি, তিনজনে মিলে বসে পড়েছি, একসাথে টিফিন করছি। কি ভালো লাগে তিনজনে খেতে গেলে। দেখো বাইরে থেকে নিয়ে এসেছে টিফিন, আজ হাজব্যান্ডের ছুটি আছে, বনটা নিয়ে এসেছে, আমরা বনটাটাই বেশি খাই। চলো তোমরা দেখতে থাকো। হুম দেখো বন্ডা নিয়ে এসেছে, আর ছেলে খাচ্ছে বড়া, সাম্বার আর বড়া। চলো খাওয়া যাক। পয়সা মামা, পয়সা।
হুম, কালকেই তো বলেছিলাম।
এত রোদেতে জু পার্কে গেলে মাথাটা পুরো একদম গরম হয়ে যাবে।
কথা কথা এখানে নাম পড়লি তো।
হুম, নাম পড়ে দিতে মানে গরম গরম পুরো মজমজ করছে বলো না, ভালো লাগে একদম গরম আছে।
একটু ঠান্ডা হয়েছে।
আর চাটনি হবে
হুম,
এটা দিয়ে হবে তো।
তো বাবা গাদা গুছে করে চাটনি খায়, এই ইটা খায়, বাদাম চাটনিটা।
বাদাম তো এটা, এটা তো খাওয়ার জিনিস নয়।
হুম মামা,
ওটা বেশ তেল দিয়ে
হুম
না, এটা তেল দেয়া।
একটু একটু করে যত ওকে খাবে তত মোটা হবে।
হুম দেখো কেমন ব্যায়াম শিখেছে, ঘরে এসে ব্যায়াম করছে। প্রত্যেক শনিবার হলে ছেলের মিটিং, এই মাত্র মিটিং থেকে আসলাম, এবার রান্না করবো। দেখো মাংস নিয়ে এসেছে, মাংস করব,
আদা রসুন বাটা আছে?
মাংস আর কচকচি সব জোগাড় করে নিয়েছে। এবার রান্নাটা বসাবো, চলো দেখতে থাকো। আজ সব একসাথে ভাত খেতে বসেছি, টিফিনও করেছি একসাথে, ভাতও করে খাচ্ছি একসাথে। কি দিয়ে ভাত খাচ্ছিস মাম্মা?
দেখো সব তো খেয়েছে।
সব ঝোল ঢেলে দিয়েছে বলে রেগে গেছে। ঝাল হয়েছে বাবা? আচ্ছা চিকেন হয়েছে, আর কিছু বলবে না বল মা, ফেভারিট না?
মাটিয়ে দিয়ে ভাত খাচ্ছি বাবা। হুম
তুমি যা দিয়ে ভাত খাচ্ছ, আমরা তা দিয়ে ভাত খাচ্ছি।
হুম। এখানে খেতে ভালো লাগে না, এই স্কুলে খেতে ভালো লাগে।
হ্যাঁ, ওখানে লেট হলে লেট হলে ওখানে কিছু হবে না,
হুম আচ্ছা, স্কুলে
ভাত নেবে?
তাড়াতাড়ি হলে ওখানে কিছু হবে না।
না
না না, লেট হলেও কিছু হবে না, তাড়াতাড়ি হলেও কিছু হবে না।
মা,
নিবে তো মাংস।
তারপরে স্পুন দিয়ে খেতে ভালো লাগে না বল মা।
এই তো
হুম। আর দ্বিতীয় বলে কি এই খাও ওই খাও,
হুম
লঙ্কা খাও।
লঙ্কা খাও টিচার বলে।
হুম। একটা একটা ভাত না যদি লেগে থাকে চামচ চামচ কি করে তুলবে?
হুম
তরকারি তুলতে পারবে? হ্যাঁ হ্যাঁ,
তোর তো ভালো ভালো, আমি ভাত মাখিয়ে দিই তো। হুম
ভালো। তাহলে একটা ভাত না থাকা।
তাহলে ভাত মাখিয়ে তো খেতে হয় না বলো।
হ্যাঁ, তাহলে টিচার বলে কি একটা ভাত যদি না না আর চামচ দিয়ে কি করে উঠবে?
হুম ওই রকম। হুম
তার থেকে হাত দিয়ে খাওয়াই ভালো।
আমার কাজ করছি না, জোর করে খেয়ে নাও বলো। তো হ্যালো বন্ধুরা, দেখো রেডি হয়ে পড়েছি, একটু ঘুরতে যাব বলে। তিনজনেই রেডি হয়ে পড়েছি দেখো। চলো যাওয়া যাক। মানে সাত আট ডে আছে, নিয়ে যাবেনি, জোর করে বেরিয়েছি। চলো
সামনে বসাই তো ভালো, দেখে দেখে যেতে পারবে।
ভালো ভালো
হ্যাঁ, এই দিক দিয়ে কালো আছে, এই দিক দিয়ে কালো আছে।
পাকালো পাকালো।
দেখো জায়গাটা কত সুন্দর।
আলো আসছে কেন? এরকম আসছে কেন?
পছন্দ দিয়ে করো। হুম বলো,
হুম, মিষ্টি নরম তো।
একদম নরম। দেখো বাবাই জোরে ফেলালো, বকতেছে ক্যাচড়ার জায়গাতে।
কোথায় পেলে দিবি?
ধরো।
এখানটাও ঘিরে দিচ্ছে দেখছো? এখানটা আমরা ঢোকাতাম ভাই।
হ্যাঁ ওইখানটাই না,
হ্যাঁ, এখান দিয়ে ঢোকাতাম। আমি বলছি এখান দিয়ে ঢোকাতাম, বলছি এখান।
না রুটি কিনতে যাচ্ছে, রুমালি রুটি। লাইন দিতে হচ্ছে, ওয়েট করছি। বলো মা,
হ্যাঁ
ভাবি কোথায় গেছে?
ওই তো
ওই তো রুটি কিনতে, রুমালি রুটি। আর কি হবে
আমি একটা জল জলবোতল নিয়ে আসবে।
এখন, জল খাবে।
হ্যাঁ হ্যাঁ।
ওটা নিয়ে এসছো? অত বড় ছেলের বাইকে বসার স্টাইল দেখো, এরকম করে বসবে।